আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ধনবাড়ী ইসলামপুরে হুমায়ুন কাকার পুকুরে। আজকে এখানে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা হইতেছে। আজকে টিকিট মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। একুশ মাচায় খেলা হইতেছে।
বোতল কিনে দেই, বোতল।
বড় ভাই কিছু বলবেন?
না বলবো না আজকে।
আপনার অনুভূতিটা কি আজকে বলেন?
আজকের অনুভূতি আপনার লাইভ আছেন কি?
কোন সমস্যা নাই, বাংলা মানুষ দেখুন তো।
না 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 না। আস্তে আস্তে।
একদম ফ্রেশ।
তুমি জানছো দাও কে আমি না।
বাবু।
এই রুই রুই না বেলা কাবি ছোটটা কালা মাছ মারুম কিন্তু কে মাছ বাজারে আছে খারাপ না, তা অন্য মাছের বাপ এটা।
না, রুইয়ের সাইজ ভালো তো।
হ্যাঁ, চার কেজি তিন চার কেজি।
মিডিয়াম।
ওই পাকা সারে দেন, আবার ধরে নিন পারে।
বড় ভাই, ভাইজান, ভাইজান কেমন লাগতেছে? এই যে ভাইজান কেমন লাগতেছে?
এগারোটা হয়েছে, খুব ভালো লাগতেছে। আইরে গরম।
মজা করে।
হয়ে যাচ্ছে।
গেছে গা।
ভাই আবার আবো, আবার আবো ভাই, আবার আবো।
বাজার আগে ঘুরাই।
মেশিনটা দেখছেন কি? মেশিন আটকা পড়ছে আর মাছ গেছে গা। টিকা মেশিন, টিকা মেশিন তো ভালো না।
বাস আটকেলে ভেঙে গেল না, আটকে ভেঙে খারাপ
মাছটা হেডা কোন তুই মেশিনের দোষ।
মাছের দোষ। এই রে পিছন দিয়ে গুলি গেছে করে
আজকে আধার ব্যাগ মুই খাবো।
মাছ কাটতে বুড়া খেতে তুমি টাইম নিতে আছে।
কি?
বাসুক বাসুক না খোঁজা না খোঁজা দিলে সমস্যা।
ইয়ের নিকে তিনটা ছয়টা বসে তুলে লাইছে।
তাহলে পানি আদার
ভাই ব্লাড কাপ, ব্লাড কাপ, গাছ কাপ।
আরেকবার আরেকবার
এ তো পানি খেয়ে গেছে গান বাইশে উঠবো।
হ্যাঁ রেডি রেডি সম্পূর্ণ যাক।
রেডি অ্যাকশন।
হ্যাঁ ঢুকে পড়েন। হ্যাঁ।
Bullet cup sir.
সুন্দর সাইজ।
শেষ হয়েছে।
খারাপ না, ভালো। মুখে খাইছে না?
হ্যাঁ মুখে।
দুটা কি হচ্ছে?
ভাবিটার ভিতরে ঘুরাইলো কি আগে?